প্রিয় দর্শকবৃন্দ, রহিমানগর যানজট আজ নিরসন করলেন, অবৈধ স্থাপনা রাস্তার পাশে অবৈধ স্থাপনা উচ্ছেদ করলেন আমাদের কচুয়া থানার চৌকস এসআই সেকেন্ড অফিসার আমাদের মামুনুর রশিদ সরকার সাহেব। আজ ব্যাপক অভিযান চালিয়ে রহিমানগর উত্তর বাজার যানজট নিরসন করার চেষ্টা করতেছেন এবং মানুষ এখন রাস্তার পাশে দিয়ে খুব সুন্দর মতন হাঁটাচলা করতে পারতেছে। হ্যাঁ, মামুনুর রশিদ সরকার সাতবাইয়া রোড যেটা নিত্যদিনের যানজট সেটাও নিরসন করতেছেন।
এগারো নম্বরের আমির হোসেন চেয়ারম্যান সাহেব বিগত আট মাস আগে আমাদের ওই সাতবাড়িয়া ওই খামপোস্টের কাছে একটা চেক পয়েন্ট দিয়ে গেছে। বারবার এই ড্রাইভারদেরকে অনুরোধ করা হয়েছে তোমরা আমার সাইনবোর্ডের এদিকে আসবে না, কিন্তু এখানে নিত্যদিনের যানজটের জন্য দায়ী কারা? বাজার কমিটির তদারকি নাই এবং এখানে স্থানীয় যে ড্রাইভার তারাও গাদ্দারি করে, তাদেরকে বললে তাদের কেন মাসি যায় না। প্রশাসনিকভাবে আজকে মামুন ভাই যে কাজটা করছে, এমন কাজ যদি করে আমরা থানা প্রশাসনকে আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাই। সবাই জানাই কিনা?
আজকে তো এই যানজট নিরসন করছেন মামুনুর রশিদ সরকার, কেমন লাগতেছে?
কি বলবো সেটা ভাষায় প্রকাশ করা যায় না, এতই আনন্দ লাগতেছে। আর আমি আমাদের যে মামুন সাহেব কচুয়া থানাধীন কর্মরত আছেন, ওনাকে আমি আমার এবং এলাকাবাসীর পক্ষ থেকে অগণিত অপুরন্ত আন্তরিক ভালোবাসা। আশা করি এই যানজটটা যদি দীর্ঘ সময় থাকে এবং এটা যদি সমূলে উচ্ছেদ হয় তাহলে আমরা অনেক আনন্দিত হইব।
জি মামুনুর রশিদ সরকার সাহেব, আপনি আজকে ভালো একটা উদ্যোগ নিয়ে উদ্যোগ নিয়েছেন। রহিমানগর বাজারে নিত্যদিনের এই যানজট এবং এই অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছেন। বিশেষ করে সাত মেগা রোডটা রিক্সা দিয়ে তারা এখানে যানজট, নিত্যদিনের যানজট, মানুষ অনেক ভোগান্তি শিকার হচ্ছে। তা আমাদের এটা কি আজকের জন্যই করলেন নাকি সবসময় এটা বলবৎ থাকবে? এই ব্যাপারে আপনার একটু বক্তব্যটা আমি জানতে চাই।
ধন্যবাদ বাবুল ভাই। আমাদের অফিসার কচুয়া থানার সুযোগ অফিসার ইনচার্জ জনাব মিজানুর রহমান স্যারের নির্দেশনায় প্রতিনিয়তই এই রহিমানগর বাজারে যানজট সৃষ্টি হয়ে থাকে। ওনার দিক নির্দেশনায় এবং বাজার কমিটি বা যারা গণ্যমান্য ব্যক্তি আছেন তারা সবসময় চাচ্ছে যে রহিমানগর বাজারটা যানজট মুক্ত হোক। তারই ধারাবাহিকতা আমরা সাচার বাজার পরিষ্কার করেছি, কচুয়া বাজার পরিষ্কার করেছি, এখন আমাদের শিডিউল হলো রহিমানগর বাজার। এইটা গুরুত্বপূর্ণ একটা বাজার, এখানে বিভিন্ন জেলার গাড়িগুলো যাচ্ছে। এখানে একটা অ্যাম্বুলেন্স যাইতে হলে আধা ঘন্টা বসে থাকতে হয়, এটা রুগী যাইতে হলে আধা ঘন্টা বসে থাকতে হয়। সেই দিক নির্দেশনায়, ওসি স্যারের দিক নির্দেশনায় মেইন রাস্তাটা পরিষ্কার করেছি। আজকে থেকেই এটা উচ্ছেদ আরম্ভ হয়েছে। রাস্তায় কোনো গাড়ি থাকবে না, ফলের দোকান থাকবে না, কোনো ফুটপাতে লোকজন অনায়াসে যাতায়াত করবে, নির্বিঘ্নে যাতায়াত করবে, তার গন্তব্যস্থলে যাবে। এটা একটা সুন্দর পরিবেশের জন্য আমরা এলাকার যে সচেতন জনগণ আছে, বাজারের দোকানদার আছে, তাদের সাতবাড়িয়া রোডটা সবসময় এরকম ক্লিয়ার থাকবে ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতা যারা আছেন, এই যে আমার ডাইনে আছে ইউনুস ভাই আছে, তারপর সবাই আছে, তাদের সহযোগিতায় আজকের পর থেকে নিয়মিত এরকম আমাদের অভিযান চলমান থাকবে।
থেকে প্রিয় দর্শকবৃন্দ, আমাদেরকে এস I Mamunur Rashid সরকার জানিয়েছেন আজকের পর থেকে রহিমানগর বাজারের এই যানজট আর হবে না এবং তারা এই অভিযান অব্যাহত রাখবে। রাস্তার পাশে অবৈধ স্থাপনা উচ্ছেদ, এখন পরিষ্কার, মানুষ রাস্তার পাশে হাঁটাচলা করতে পারবে।
উনি আয় এই রাস্তা পরিষ্কার করছে, রাস্তাঘাট পরিষ্কার করতে আছে, জনগণের উপকার হইতে আছে।
রাস্তাঘাট পরিষ্কার। এটা এস I Mamun Mamun sir অপরিষ্কার করছে স্যারে।